হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV চ্যানেল। আর আরেকটি ভিডিও নিয়ে এসে গেলাম। তো এখন তোমাদের শোনাবো জগন্নাথ লীলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর এই ছোটো ভাইকে একটু সাপোর্ট করো। তো চলো শুরু করা যাক। তো এই জগন্নাথ লীলার বই আমার কাছে আছে, তো শোনাচ্ছি তোমাদেরকে। তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। রাজা ইন্দ্রদ্যুম্ন এবং শ্রী জগন্নাথ দেবের শুভ আবির্ভাব। স্কন্দ পুরাণের বর্ণনা অনুসারে সত্যযুগে মহারাজ ইন্দ্রদ্যুম্ন মালব নামে একটি প্রদেশে শাসন করতেন। রাজধানী ছিল অবন্তী। সরাসরি ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পঁচিশতম পুত্র। তিনি ভগবান শ্রী বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন, সেই জন্য সমস্ত সদ্গুণবলী তার মধ্যে বিকশিত ছিল হয়েছিল। একবার তার দৈনন্দিন পূজা সমাপন করে মহারাজ ইন্দ্রদ্যুম্ন পূজারীকে অনুরোধ করলেন, হে পুরোহিত, অনুগ্রহ করে এই ধরণীতে সেই মহাতীর্থের সন্ধান করুন যেখানে আমি পরম ব্রহ্মকে মুখোমুখি দর্শন করতে পারি। রাজার আদেশ অনুসারে পুরোহিত সমস্ত তীর্থযাত্রীকে রাজপ্রাসাদে সমবেত হতে বললেন। করজোড়ে পুরোহিত সমাগত তীর্থযাত্রীকে জিজ্ঞেস করলেন, হে তীর্থযাত্রীগণ, আপনারা কি এমন কোনো তীর্থস্থানের কথা অবগত আছেন যেখানে আমাদের মহারাজ স্বচক্ষে ভগবানকে দর্শন করতে পারেন? একজন তীর্থযাত্রী সাগ্রহে উত্তর দিলেন, পরমেশ্বর ভগবানের কৃপায় আমি এই গ্রন্থে এই গ্রহে প্রকটিত প্রত্যেক তীর্থ প্রদর্শন করেছি। আমার প্রিয় রাজা কোথায় তার নিজ নয়নে শ্রী ভগবানের অনুপম রূপা রূপামৃত পান করতে পারবেন আমি তা বলতে পারি। ভারতবর্ষে উড্রদেশ মানে উড়িষ্যা নামক একটি প্রদেশ আছে। এই প্রদেশের দক্ষিণ সমুদ্রের তীরে বিরাজিত রয়েছে শ্রী পুরুষোত্তম ক্ষেত্র। ওই ক্ষেত্রের একাংশে চতুর্দিকে ঘন অরণ্যানী পরিবেষ্টিত এক মহিমাময় পর্বত নীলগিরি বিদ্যমান। ওই পর্বতের শিখরে এক সুবিশাল বটবৃক্ষ বিদ্যমান, যা কল্পবট নামে আখ্যাত। এই মহিরূপ এই মহিরুহের পশ্চিম ভাগে রোহিণীকুণ্ড নামে একটি সুন্দর পুষ্করিণীতে রয়েছে দিব্য স্নানের জন্য অমৃতবাড়ি। ভগবানের কৃপাবাড়ি রূপে ওই পুষ্করিণীকে পূর্ণ করেছেন। এই জল মোক্ষপ্রদ। যে কোনো ব্যক্তি ওই রোহিণী কুণ্ডে দিব্য জল স্পর্শ করলে তৎক্ষণাৎ তিনি মুক্তি লাভ করেন। তীর্থযাত্রী নীলগিরি পর্বতের মহিমা বর্ণনা করে চললেন। ওই কুণ্ডের পর্বততটে পরম পুরুষ শ্রী বাসুদেবের এক বিগ্রহ বিরাজিত। অতি রম্য দর্শন এই শ্রী বিগ্রহ জ্যোতির্ময় ইন্দ্রনীলমণি নির্মিত। যে ব্যক্তি রোহিণী কুণ্ডের দিব্য বাড়িতে অবগাহন করার পর কুণ্ডতটে বিরাজিত এই শ্রী বিগ্রহকে দর্শন করেন, তিনি জড়বন্ধন হতে মুক্ত লাভ করেন। এই বিগ্রহের পশ্চিম ভাগে বিরাজিত রয়েছে শবরদীপক নামক আশ্রম। সেখানে একটি একটি পথ চলে গিয়েছে শ্রী বিষ্ণুর একটি মন্দিরের দিকে। সেই মন্দিরে শঙ্খ চক্রধারী শ্রী জগন্নাথ দেবের শ্রী জগন্নাথ দেব বিরাজিত। ভগবান ও তার আবাসস্থানের বর্ণনা করার সময় তীর্থযাত্রীটির নয়নদ্বয় অশ্রুপূর্ণ হয়ে ওঠে এবং তার শরীরে দিব্য ভাবোদ্গমের লক্ষণাদি প্রকটিত হতে থাকে। তিনি বর্ণনা করতে থাকেন শ্রী জগন্নাথ দেবের কৃপাম্বুদ্ধি কৃপাসাগর।
তিনি কেবল তার দর্শন দানের মাধ্যমে প্রকট প্রত্যেক জীবকে উদ্ধার করে থাকেন। ভগবান শ্রী জগন্নাথের প্রীতি সম্পাদনের জন্য আমি পুরো এক বৎসর নীলাচল ধামে অতিবাহিত করেছিলাম। পরম কৃপাময় প্রভু আমার মতো একজন মহামূর্খকে তার সেবা সম্পাদনের অনুমতি দিয়েছিলেন। তার কৃপার বলে আমি অষ্টাদশ বিদ্যা সবগুলিতে সুপারদর্শী হয়ে উঠেছিলাম এবং আমার বুদ্ধি নির্মল হয়ে ওঠে। দিব্য বিদ্যা ও জ্ঞান লাভের পরম ফল স্বরূপ আমি প্রভুর প্রতি শুদ্ধ ভক্তি লাভ করি। আমি এখন ভগবান শ্রীকৃষ্ণকে ব্যতীত অন্য কিছুই দর্শন করি না। মহারাজার সামনে নির্পতিত হয়ে তীর্থযাত্রীটি তাকে শ্রী জগন্নাথ দেবকে নীলাচলে তার নিবাসস্থানে দর্শন করার জন্য সুনির্বদ্ধ অনুরোধ জানান। হে মহারাজ, আপনি ভগবান শ্রী বিষ্ণুর একজন মহান ভক্ত। আপনি নিরন্তর প্রীতি ও ভক্তি সহকারে তার সেবায় নিয়োজিত রয়েছেন। এই কারণে আমি আপনার নিকটে এসেছি, কোনো ধন সম্পদের প্রার্থী হয়ে নয়, কেবল সেখানে গিয়ে লক্ষ্মীপতি শ্রী জগন্নাথের আরাধনা করার জন্য আপনাকে অনুরোধ জানাতে, যিনি পুরুষোত্তম ধামে বিরাজ করছেন। এই কথা বলে তীর্থযাত্রী অন্তর্হিত হলেন। এমন একটি দিব্যস্থান এই বসুধায় যে রয়েছে, সেই সেই সংবাদ শ্রবণ করে মহারাজ ইন্দ্রদ্যুম্ন বিস্মিত হলেন। তিনি যা শ্রবণ করেছেন তার দ্বারা প্রণোদিত হয়ে তিনি বললেন, আমরা মহাসম্ভ্রম সহকারে একজন সাধুর শ্রীমুখে রহস্যময় বিবরণ শ্রবণ করলাম। পরম পুরুষের অনুগ্রহে আমি ধর্ম, অর্থ ও কাম প্রাপ্ত হয়েছি। এখন চতুর্থ পুরুষার্থ লাভ করার জন্য আমাকে সহায়তা করুন। পুরোহিত মৃদুস্বরে বললেন, হ্যাঁ, পুরুষোত্তম ক্ষেত্রে গমন করে সেখানে বাস করার অভিপ্রায়টি সুপ্রভাব। তিনি চিন্তান্বিতভাবে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইলেন, তারপর বললেন, আমি প্রথমে আমার কনিষ্ঠ ভ্রাতা বিদ্যাপতিকে নীলাচলে প্রেরণ করি। সে সেখানে আপনার এবং আপনার সহগামী অনুচর পারিষদ বর্গের জন্য একটি শিবির স্থানের জন্য একটি উপযুক্ত স্থান নির্ধারিত করতে পারবেন। নীলাচল ধাম থেকে তাকে সংবাদ নিয়ে প্রত্যাগমনের অনুমতি দিলেন। রাজা পুরোহিত প্রস্তাবে সম্মত হলেন। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তো ক্ষমা করে দিও। প্লিজ প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরে আরেকটি স্টোরিতে। Bye bye.